সুপ্রিম কোর্ট যা বলেছেন, purchase properties more than hundred crore, রাজ্য বিজেপির এক প্রথম সারির মুখে একশো কোটি টাকার লেনদেনের মেল গেছে বলে অভিযোগ এসছে। তারা যখন নির্দিষ্ট দলের সেই অধ্যাপক শাখার রাজনীতি করেন, তো তখন সেটা যদি আপত্তি না হয়, তাদের মিছিল মিটিং সেমিনারে যেতেন না অধ্যক্ষরা? আজব কথা। দেখুন, এটা সম্পূর্ণ আদা সর্বোচ্চ আদালতের বক্তব্য এবং প্রশাসনিক, ফলে এই মুহূর্তে এই নিয়ে দলের তরফে কোনো কথা বলবো না। সুপ্রিম কোর্ট যা বলেছেন, ssc এবং সংশ্লিষ্ট যারা কর্তা রয়েছেন, তাদের যারা আইনজীবীরা রয়েছেন, এ বিষয়টা তারা দেখছেন। এই মুহূর্তে এই বিষয়ে কোনো কথা বলবো না। দেখুন, এটা তো সর্বোচ্চ আদালত বলছেন, ফলে সর্বোচ্চ আদালতের যে বক্তব্য, তো সে বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্যই নেই। এটা একটা মামলার পরিপ্রেক্ষিতে, ফলে সেখানে ssc, তাদের আইনজীবীরা বা সংশ্লিষ্ট যারা রয়েছেন প্রশাসনিক বিষয়, ফলে বিষয়টা তারা দেখছেন। এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। এটা কোনো একদম কোনো বিচ্ছিন্ন কোনো নিয়ে কিছু একটা ব্যাপার, ফলে এটা এটার সঙ্গে এত বড় একটা সমাবেশ, এত বিশাল একটা সমাবেশ, মাননীয় মুখ্যমন্ত্রী দিক নির্দেশ করলেন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করলেন, এবার কোথায় কেন কি হয়েছে, ফলে সেগুলো এগুলো এইসব আলোচনাতেই আসে। দেখুন, এটা যখন যারা শিক্ষক সংগঠন করেন বা অধ্যাপক সংগঠন করেন, তো তারা যখন নির্দিষ্ট দলের সেই অধ্যাপক শাখার রাজনীতি করেন, তো তখন সেটা যদি আপত্তি না হয়, তাহলে একজন অধ্যক্ষ বা অধ্যাপক ব্যক্তিগতভাবে কোন রাজনীতিকে সমর্থন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের রাজনীতিকে সমর্থন করলে সেটা কি করে দোষের হতে পারে?
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
বামপন্থীরা বা বিজেপির যে অধ্যাপক সংগঠন আছেন, তো তারা সেখানে রাজনীতি করেন না? সেই অধ্যাপক সংগঠন বা সেই অধ্যক্ষ সংগঠন বা শিক্ষক সংগঠন, তারা তো রাজনীতিই করেন। নিশ্চিতভাবে একটা রাজনৈতিক দলের বা আদর্শের বা কোনো একটা কারণে তো সেটা করছেন।
এই যে মহামান্য রাজ্যপাল বেছে বেছে কয়েকজনকে পাঠাচ্ছেন, সেটাও তো বেছে বেছে কোনো না কোনো কিছু বেছে পাঠাচ্ছেন, মানে সেখানেও তো তার একটা বিশ্বাস বা কিছু কাজ করছে। এবার সেখানে যদি কোনো অধ্যাপক বা কোনো অধ্যক্ষ তিনি যদি কোনো একটা রাজনৈতিক বিশ্বাসে, মতাদর্শে বিশ্বাস করেন, তার কার্যক্ষেত্রে তিনি নিরপেক্ষ, তিনি পেশার ক্ষেত্রে তিনি নিরপেক্ষ, তিনি প্রতিষ্ঠান চালাবার ক্ষেত্রে নিরপেক্ষ। তো সিপিএমের যারা জমানায় সিপিএমের যে শিক্ষক বা অধ্যাপক বা অধ্যক্ষ সংগঠন ছিল, তাদের মিছিল মিটিং সেমিনারে যেতেন না অধ্যক্ষরা। আজব কথা, এটা বাধ্যবাধকতা চাপিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে এটা। এর মধ্যে কোনো কৃতিত্বের নেই যে এত পার্সেন্ট দিয়েছে, আরে পরীক্ষা দিয়েছে তো ছেলে মেয়েরা তো পরীক্ষা দেবেই। আমি আবার বলছি যে এটা বিজেপির কালচার। একুশে জুলাই তৃণমূল শহীদ দিবস পালন করেন, সারা পৃথিবী জানে। সেই দিনকেই বাদল অধিবেশনে সংসদে শুরু করতে হবে, কারণ সবাই জানে tmc র এমপিরা কলকাতায় থাকবেন। ইচ্ছাকৃতভাবে একুশে জুলাই, ইচ্ছাকৃতভাবে আঠাশে অগস্ট, কারণ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, ছাত্রছাত্রীদের বাধ্য করা হবে ওখানে যেতে হবে না, পরীক্ষা দিতে হবে। ক্ষমতা আছে, ক্ষমতা দেখিয়েছেন। যে কোথাও কেউ যদি জোর করে পরীক্ষা দিয়ে আটকানো, তাতে তো মূল যে সমুদ্র, ছাত্রছাত্রীদের সমুদ্র, বৃহত্তম ছাত্র সংগঠনের বৃহত্তম সমাবেশ, তো তাতে তাতে তো সেটা তো বৃহত্তম সমাবেশই রইল। কিন্তু যে ছেলে মেয়েগুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, ছাত্র সংগঠন করেন, তৃণমূল ছাত্র পরিষদ করেন, তাদের কয়েকজনকে জোর করে আসতে দেওয়া হলো। মোদির নামে তো একটা স্টেডিয়াম করেছে, আজব কথা, মানে দেশটা খেলায় সর্বনাশ হচ্ছে আর প্রধানমন্ত্রীর নামে একটা স্টেডিয়াম করে বসে আছে। বাংলা এসব করে কিচ্ছু হবে না। অরূপ বিশ্বাস ঘোষণা করে দিয়েছেন বিবেকানন্দ কাপ হবে। বাংলার ফুটবল, বাংলার খেলাধুলো, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার যেভাবে সমস্ত খেলাকে, ক্রীড়াবিদদের, ক্লাবগুলিকে যেভাবে সার্বিকভাবে পৃষ্ঠপোষকতা করেন, একটা স্পষ্ট নীতি নিয়ে করেন, সেখানে বিজেপি হঠাৎ ভোট আসছে বলে ফুটবল বিলি করা, আর বিজেপির ওই বার কত খাড়া ভারতের মূল একাদশে না খেলা গোলকিপার মাঠে নেমে যার গোল খাওয়া অভ্যাস, ভারতের ফুটবলটাকে প্রায় ফিফার ফাঁসি কাটে তুলে দিয়েছে। ফলে এখানে কি ওই ফুটবল বিলি করে কিছু হবে? ঠিকই তো বলেছেন, আমি তো মানে গোড়ার দিন থেকে বলে আসছি যে এবার এখন এই পরিস্থিতিতে বাংলায় এক্ষুনি যদি ভোট হয়, আড়াইশোর বেশি সিট পেয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পরিবর্তন হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু একটা গঠনগত পরিবর্তন হবে বিধানসভায়। সেটা হচ্ছে যে কজন বিধায়ক পেলে বিরোধী দলনেতা পদটা স্বীকৃতি পাওয়া যায়, সেই সংখ্যক বিধায়কটা ভারতীয় জনতা পার্টি পাবে। হাতে প্রত্যেকের হাতে ফোন আছে, যে যা প্রলাপ বকতে পারে, কেউ কারুর মতো বকবে। এখন সেগুলো নিয়ে যদি আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে, আমি তাদের সারাদিন কারুর না কারুর নাম দিয়ে করতে পারি। আমি আপনাকে আরো দশটা নানা রকম পোস্ট দেখাতে পারি, যেখানে বিজেপির একটু আদি বিজেপির পোস্টগুলো দেখেছেন? বিজেপির ভেতরে কোন বিজেপি নেত্রীর নামে চার বছরে বেআইনি সম্পত্তির লিস্ট বেরিয়েছে, এটা দেখেছেন? সেটা দেখে নিন। ভারতীয় জনতা পার্টি এই রাজ এই রাজ্যের কোনো এক নেত্রীর নামে, না আপনাদের এত ফেসবুক পোস্টের কৌতূহল যখন, তাহলে ভালো করে মিটিয়ে দিই। এ রাজ্যের একজন বিজেপির নেত্রী, তার বিরুদ্ধে ইডি থেকে শুরু করে সিবিআই আটটি জায়গায় অভিযোগ জমা পড়েছে। তার মোদ্দা কথা হচ্ছে যে তার মানে সত্য মিথ্যা আমরা জানি না, আমাদের কাছে যে ডকুমেন্ট এসছে এর কোনো সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু যে মেলগুলির কপি হাতে এসছে তাতে দেখা যাচ্ছে যে এক রাজ্যের এক বিজেপি এবং তার এক ঘনিষ্ঠ, তাদের বলছে শেষ তিন বছরে তিন বছরে বিপুল পরিমাণ বিপুল পরিমাণ তিনি এবং তার এক আত্মীয়র নাম দিয়ে এসছে purchased properties more than hundred crores, একশো কোটি টাকার বেশি পরিমাণের প্রপার্টি কিনেছেন। এবং কোন সময়ের মধ্যে? দু হাজার একুশের অ্যাসেম্বলি ইলেকশন, দু হাজার বাইশ কোনো একটি ইলেকশন, এবং তারপরে এদের এই বিপুল বেড়ে গিয়েছে। তো আপনারা সেটাও খোঁজ নিন। শুধু তৃণমূলের কে কি করছে না করে, এ তো এই কপি তো সমস্ত, এই যা কপি যা দিয়েছে আমার কাছে তাদের মেলের কপি রয়েছে, তারা কে কি আমি কিছু জানি না। আর যাদের নামে মেল আমি সত্যতা যাচাই করিনি, আমি তাদের কথা বলবো না। কিন্তু এখানে একের পর এক সেন্ট্রাল এজেন্সি, বিজেপি সেন্ট্রাল এজেন্সির কাছে অভিযোগ যাচ্ছে, মানে সিবিআই থেকে শুরু করে ইডি, মানে কিছু বাদ দেয়নি। যিনি লিখছেন তিনি তার সঙ্গে সমস্ত প্রপার্টির ডিটেলস দিয়েছেন, প্রপার্টি ডিটেলস দিয়ে তিনি লিখছেন, মানে সেই ব্যক্তি যিনি লিখছেন যে dear subject suspicious transactions involving the purchase of high value flats and properties despite outstanding loans by অমুক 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 অমুক। Dear sir, I am writing to bring you to your attention a series of suspicion suspicious transactions involving the purchase of multiple properties by অমুক অমুক অমুক, আমি নাম বলছি না। I am writing to bring to your kind attention a series of suspicious transactions involving the purchase of multiple properties by অমুক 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 অমুক। এইবার সেই ব্যক্তি এই এজেন্সির কর্তাদের লিখছেন যে এরা যদিও দেখিয়েছেন যে এরা প্রচুর লোন এনাদের আছে, কিন্তু তিন বছর ধরে সে লোনটা আছে, কিন্তু সেটা যাই করে থাকুক লোন টোনের সত্ত্বেও অমুক ব্যক্তিরা has accumulated significant debts including outstanding loans and creditors which have persisted for the past three years. Despite these financial challenges, they have managed to acquire land and flats valued over hundred crores during the last three years, বাইশ, তেইশ, চব্বিশ। This raises serious concerns about potential অমুক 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 অমুক। তো এগুলো তাহলে আপনারা একটু দেখুন। শুধু তৃণমূলকে বলছেন, তা আপনাদের তো সোর্স আছে, সূত্রের খবর। ইডি জেরা করার সময় কে লাফায়, কে ঝাঁপায়, কে ফোন ফেলে, সিবিআই এর হেফাজতে বসে কে কি করে, তো তাদের সব বড় কর্তাদের কাছে রাজ্য বিজেপির এক প্রথম সারির মুখে একশো কোটি টাকার লেনদেনের মেল গেছে বলে অভিযোগ এসছে বা কমপ্লেন গেছে বলে অভিযোগ এসছে। আমি নাম করছি না, আমি সত্যতা যাচাইও করিনি, আপনারাও করেন না যখন প্রথম গল্পটা ছাড়েন। তো তাহলে এবার সেইটা হোক, তাহলে এবার এবার এটা আপনারা খবর, আপনাদের তো সোর্স আছে। ইডির ভেতরে কি হচ্ছে, সূত্র জানিয়েছে, ইডির জবানবন্দিতে এই বলেছেন, তাহলে সূত্র জানিয়েছে ইডির কাছে এই চিঠি এসে পৌঁছেছে, সিবিআই এর কাছে এই চিঠি এসে পৌঁছেছে, তাহলে সেগুলো কেন আপনারা বলবেন না? এবং প্রপার্টির লিস্ট দিয়ে রয়েছে, একশো কোটি টাকার লেনদেনের অভিযোগ বিজেপি রাজ্যের এক অন্যতম শীর্ষ মুখের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে সিবিআই, ইডি এবং আরও এজেন্সিতে। যে ব্যক্তি দিয়েছেন চিনি না, যাদের নামে আছে অভিযোগ নাম বলবো না, কারণ এর সত্যতা যাচাই করিনি, করা সম্ভব হয়নি, কিন্তু এই কমপ্লেনের সঙ্গে বিপুল রহস্যময় প্রপার্টির লিস্ট দেওয়া হয়েছে। সুতরাং সংবাদ মাধ্যমকে অনুরোধ করব, আপনাদের সূত্র কাজে লাগিয়ে, সূত্র যেমন ভেতরের সব বলে দেয়, ভেতরের বলে দেয়, তাহলে এটাও নিশ্চয়ই ভেতরেরটা বলে দেবে ডিটেলটা, ফলে আপনারা কাইন্ডলি একটু খোঁজ নিন।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।